কমিটি, আমার ছেলে বা আমার ভাই, তাদের কাছে আমার একটাই দাবি, আজকে যে অনুষ্ঠানটা আমরা যত আনন্দ করে করছি, এর থেকে বড় আনন্দ আমাদের সামনের দিন। যদি তোমরা সংগঠন ভালোভাবে তৈরি করে মানুষের কাছে ভালো ফলাফলটা দিতে পারো, তাহলে এর থেকে বড় আনন্দ তোমাদের সামনে সেই দিন। সবার সবচেয়ে সব প্রত্যেক কাজের পরামর্শ করা হলো নিয়ম। কাজ করলে ভুল হয়, পরামর্শ করলে ভুল কম হয়। এটা প্রত্যেক সদস্য, প্রত্যেক সভাপতি দ্বারা কার্যকারী কমিটির প্রত্যেক লোকের কাছে আমার দাবি, তোমাদের কানা ফোকড়া যা কিছু তৈরি করি চাও সবাই একমত হয়ে একসঙ্গে আলোচনা করি একটা কাজে হাত দেওয়া। বা তোমাদের যে উপদেষ্টা আছে, আমাদের কাউন্সিলর, তিনি যত সময় আছেন ইনশাল্লাহ তেনার কাছে আমরা রয়েসপুরবাসী যে কোনো আবেদন না গেলে তিনি আমাদের ফিরিয়ে দেন না। আর একটা কথা আমি এখানে সবার সামনে বলছি, আমার কাউন্সিলর সাহেব আছেন, আমাদের রাজনীতি দল যে দলই থাকে এটা আমাদের দেখার দরকার নেই, কারণ আমরা রাজনীতি একজন একজন এক দলে করতে পারি। এই যুব সমাজ এখানে কোনো আমাদের রাজনীতি নেই, আমাদের কাছে সবাই সমান। যে রাজনীতি দলের লোক এখানে আসুক, তাকে না আমরা অনুষ্ঠান করব, আনন্দ করব। তার কাছ থেকে কেন করব? যদি আমি একজনকে ঘেন্না করি তার কাছে কিছু পাওয়া যায় না। যদি আমি তার সভা করে ডাকি, আমি যদি এক টাকা দাবিদার হই, সে আমার পাঁচ টাকা দিতে পারে। এটা আমাদের মনে রেখে হবে। যাক, যদি আমার সবচেয়ে বড় দাবি আজকে যারা কমিটি যুব সমাজ করেছে, সুবিধে অসুবিধে গ্রামবাসী মুরব্বী সবার কাছে নেই, তোমরা অন্তত দু মাস তিন মাস অন্তর এরকম একটা অনুষ্ঠানে সবার ডাক পাবে। প্রতি অনুষ্ঠানে খাওয়া দাওয়া কিন্তু বিশাল কিছু করতে হবে এমন কিছু না। এই সংগঠনটা তৈরি করতে গেলে আস্তে আস্তে তৈরি করতে বিশাল বড় আকার হবে। যদি সংগঠনের মধ্যে ফাটল ধরে তাহলে কিন্তু সংগঠন ডুবে যাবে, এটা মনে রেখতে হবে। আর এটা তোমরা সবাই মিলে চিন্তা করো। তোমাদের বয়স অল্প, যতটা সহ্য করতে পারবা কিন্তু তার থেকে বেশি চাপ আসবে। মানুষ যদি দোয়ার কথা বলা হয় তার দিন চলে না। যদি কেউ শুনে দান করেছে সেখানে পাঁচটা লোক হাজির হয়। তোমাদের নিয়ম হলো তোমাদের শৃঙ্খলা তৈরি করতে এইভাবে তোমরা প্রত্যেক লোকের বাড়ি যাও, যে দুর্যোগ প্রকৃত যে পাওনাদার, যে হকদার, তার হাতে তুলে দেবে। এখানে যে আমি কুদ্দুস এসে বললাম যে আমার এক টাকা একটু ব্যবস্থা করে, কিন্তু আমার আর্থিক অবস্থা থেকে আমি তো ব্যবস্থা চাতে পারি। এটা তোমাদের মধ্যে নিয়ম করা শৃঙ্খলা বুঝেই বলতে হবে তাদের যে আমরা যে প্রতিষ্ঠানটা তৈরি করেছি, এই প্রতিষ্ঠানটা অসহায় মানুষের জন্য, সুস্থ মানুষের জন্য, একটা সুস্থ পরিবারের জন্য না, একটা অসুস্থ পরিবারের জন্য আমরা তৈরি করেছি। যদি কোনো অসুস্থ পরিবার দরকার হয় আমরা তার সর্বদিক থেকে সাহায্য করবো ইনশাল্লাহ। আমি আর বেশি বক্তব্য দেবো না। তোমাদের কাছে আমার একটা দাবি, হয়তো আজ আমি আজ আজ কাল থাকবো না। জিনিসটা এই জিনিসটা তোমরা ধরে রাখতে পারলে রয়েছে যে সুনাম তোমরা আজকে তৈরি করতে চাও, এর থেকে বড় সুনামটা হবে যেদিনের ফলটা তৈরি করতে পারবে। একটা গাছ লাগাবার পরে গাছে যখন ফল হয়, মালিকের পিছনের কষ্টের কথা মনে থাকে, ফলটা নিয়ে সে আনন্দ করে। আজকে গ্রামবাসী সবার তরফ থেকে আমরা দোয়া করি, আল্লাহ পাক যেন আপনাদের সেই পর্যন্ত নিয়ে যায়, আল্লাহ যেন তোমাদের হাত শক্তিশালী করে, আর তোমাদের সততাও যেন আল্লাহ পাক বজায় রাখে। এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, আমরা খুব বেশি দীর্ঘায়ু করব না। এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন দিক নির্দেশনামূলক জনাব আলহাজ হজরত মৌলানা হাবিবুল্লাহ সিদ্দিকী। আমি মহতারামকে তার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই রইসপুর সমাজ কল্যাণ আয়োজিত আজকের অনুষ্ঠানের আমাদের সাত নম্বর ওয়ার্ডের মধ্যমণি আমাদের প্রাণপ্রিয় কাউন্সিলর উপস্থিত, অন্যান্য আমার ছোট ভাইরা উপস্থিত, সামনে আমার গ্রামের সত্য ঋষি ইসলাম এই সমাজ কল্যাণের যিনি আমাদেরকে বরণ করে নিলেন, দায়িত্ব দিলেন। এই রাস্তায় পরে যে মাটির কাজ হলো ইটিকাছার থেকে রইসপুরের প্রত্যন্ত অঞ্চল, তখন কাউন্সিলর ছিলেন বর্তমান কাউন্সিলর সম্মানিত কাউন্সিলর পিতা মরহুম মাগফুর শেখ আব্দুর রাজ্জাক সাহেব। উনি আমাকে ডেকে এই রাস্তার, আমি যখন ওই কমিটির সভাপতি ছিলাম, আমাদের খোকা হাফেজ আবদুল্লাহ বাকি সভাপতি ছিল। এরপর আবার দুই বছর মেয়াদের পরে মহান আব্দুল কাদের সভাপতি হলো, আমি আবার সেই সেক্রেটারি থাকলাম। আমরা রাস্তাঘাট, টিউবওয়েল, এই যে আমাদের এই মসজিদ এই যে দেখছেন, এই টিউবওয়েলটা আমার দেওয়া। এই যে সমাজ কল্যাণে দেখছো, এই সমাজ কল্যাণে আমাদের গ্রামের সব থেকে নাম করা ব্যক্তি ছিল আল্লাহর একজন ওলি ছিলেন আমার বড় চাচা আল্লামা আলহাজ ইমাদুল হক সাহেব তিনি আমাকে বললেন, খোকা এখানে একটা প্রতিষ্ঠান করতে হবে, কী করে রাস্তা ফাড়ার ঈদগাহ। আমার আব্বাকে তিনটে শরিক এই জমি, তার ভিতরে আমার আব্বা একটা, আব্বাকে নিয়ে এই জমি রেজিস্ট্রি করে দেওয়া হলো ঈদগায়। তখন উনি আবার আব্বা আমার বললেন যে এখানে একটা কিছু করতে হবে, একটা বক্তব্য করতে হবে, আর তোমরা মিলিতভাবে কিছু করো। প্রথম এক গাড়ি ইট আমি এখানে দিই, এই প্রথম এক গাড়ি ইট তিন হাজার ইট আমি এই জায়গায় সমাজ কল্যাণ দিই। এইভাবে করে এই যুব সমাজ কল্যাণে বিভিন্ন মসজিদে আমি কল দিছি, তা বিভিন্ন মসজিদে এই যখন যুব কন্ট্রাক্টর ইয়ে ছিল, এমপি ছিল, তার কাছ থেকে ওই মসজিদে আমি প্রতিষ্ঠা সভাপতি। আমি আপনাদের উদ্বোধন করতে চাচ্ছি এই যে আমরা এই দেশের ছেলে, আপনাদের একান্নটা মেয়ে বিয়ে দিয়েছি, একটা মেয়ের পিছনে আমার ব্যয় হয়েছে তেইশ হাজার করে টাকা। যখন বন্যা হলো দুই হাজার সালে বন্যা হলো, এক লক্ষ টাকা এই গ্রামে সমাধান। শুধু তাই না, যখন বন্যার পরে যখন ঈদ হলো, ছটা গরু এনে আমাদের সমাধান করে বসে আছে, তার নেতৃত্বে গরু ছেড়ে দিলাম যে এই পড়া পড়া না, এই ছটা গরু জবাই করে এই পড়া পড়া করতে হবে। এভাবে করে নিরাশ পঁচিশ হাজার। এবারও আমার যুবক, আমাদের পৌঁছে যুবক চালায়, আমার ব্যক্তিগতভাবে পঞ্চাশ হাজার টাকা জাকাত ছিল, সেই জাকাতের টাকাটা বললাম তোমার থেকে ব্যয় করো। এজন্য আমি আপনাদের উদ্যত আহ্বান জানাচ্ছি, উৎসাহিত করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে বাইরে যে সম্মান এবং ইজ্জত দান করছেন, আমরা তোমাদের পাশে থাকবো। আর বিশেষ কাউন্সিলর আমাদের আছে, তার আব্বা আমাদের এই সমাজ ইসলামী সমাজ রইসপুর ইসলামী সমাজ কল্যাণ এই তার উপদেষ্টা ছিলেন তিনি। আমি সেই সংগঠনের সেক্রেটারি ছিলাম, তো আমি খুব আনন্দিত সেই নামে আজকে তোমরা এই সমিতি করছো, আমি অত্যন্ত আনন্দিত। আর একটা জিনিস আমি ভিতরে সব জেনেছি, সেটা এই অরাজনৈতিক সংগঠন, এটা এটার নাম কি? মানে অরাজনৈতিক সংগঠন। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে অরাজনৈতিক সংগঠনের মাধ্যমে এই দেশের উন্নতি কল্পের জন্য যুবকদের নির্লস প্রচেষ্টা চালিয়ে যাওয়ার জন্য আমি উদ্যত আহ্বান জানাচ্ছি। আল্লাহ নবী বলছেন, যুবক যেদিক জয় সেদিক। অতএব সকল যুবকরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই রইসপুর আদর্শ গ্রামে পরিণত করার চেষ্টা করবো। ওয়া আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক সুন্দর বক্তব্য দিয়েছেন। আমরা ইতিমধ্যে কমিটির পরিচয় পত্রটা দেব, তো যার নাম বলবো সেই সদস্য উঠে দাঁড়িয়ে একটা সালাম দেব। তো রইছপুর উত্তরপাড়া যুব কমিটি আমাদের এই সংগঠনের যারা নিয়ন্ত্রণ করবে, যাদের বুদ্ধি, যাদের মেধা, যাদের অর্থ দিয়ে আমাদের এই সংগঠনটা পরিচালনা হবে, আমি এখনই ওনাদের নাম, সম্মানিত উপদেষ্টাগণের নাম আপনাদের সামনে বলতেছি। মোহাম্মদ রুহুল কুদ্দুস, আলহাজ মোহাম্মদ কবির হোসেন, উনি সঙ্গত কারণে আমাদের মাঝে উপস্থিত থাকতে পারেননি, উনি জানিয়ে দিয়েছেন। মোহাম্মদ কামরুজ্জামান পলাশ, মোহাম্মদ মহসিন আলম,
আসসালামু আলাইকুম।
মোহাম্মদ নাজমুল হাসান, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ শরীফুল ইসলাম, মোহাম্মদ মুখলেসুর রহমান মিলন ভাই,
আসসালামু আলাইকুম।
মোহাম্মদ হোসেন আলী, মোহাম্মদ বাকি বিল্লাহ মাস্টার, মোহাম্মদ আল আমিন পুলিশ, উনি ডিউটিতে আছেন। মনিরুজ্জামান আলী, নাজমুল হাসান মিঠু, উনি ডিউটিতে আছেন, উনি উপস্থিত থাকতে পারেননি, আমাদেরকে জানিয়ে দিয়েছিল। ইনারা হলেন আমাদের গাইডলাইন, ইনারা আমাদেরকে এই তিন বছর মেয়াদী রইছপুর উত্তরপাড়া যুব কমিটির উপদেষ্টা মণ্ডলী হিসাবে থাকবেন। তো আমাদের রইছপুর উত্তরপাড়া যুব কমিটির কার্যকরী পরিষদের সদস্যদের নাম ঘোষণা করবেন এবং সমাপনী বক্তব্য পেশ করবেন আজকে অনুষ্ঠানের সম্মানিত গেস্ট সাত নম্বর ওয়ার্ড কাউন্সিলর জনাব জাহাঙ্গীর হোসেন কালু, সম্মানিত কাউন্সিলর।
খাতাটা খাতাটা খাতাটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তরপাড়া যুব কমিটির আজকের এই অফিস উদ্বোধন উপলক্ষে রইসপুর সমাজ কল্যাণ পরিষদে আলোচনা সভার সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত আছেন উক্ত কমিটির সকল উপদেষ্টাবৃন্দ, সামনে উপস্থিত এলাকার মুরব্বী ও ছোট ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে যুব কমিটি একটা সামাজিক সংগঠন। এই যুবকদের কাজ হচ্ছে এখন সমাজে যারা অসামাজিক কার্যকলাপ করবে সেইগুলো প্রতিবাদ করা। এর জন্যেই আমি সহ উপদেষ্টা পরিষদে যারা আছে সবাই তোমাদের সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আর একটা বিষয় বলি, এই যুব কমিটির কাজ হলো যারা এই কমিটির সদস্য হবে প্রত্যেকের কিন্তু নামাজি হতে হবে, নাকি নামাজি হতে হবে। এবং এই কমিটির বিশেষ করে ফজরের নামাজের টাইমে আমি দরকার হলে আমি একটা মাইক কিনে দেবো, হ্যান্ড মাইক। আমি ব্যক্তিগত টাকা দিয়ে আমি একটা হ্যান্ড মাইক কিনে দেবো, এলাকায় এলাকায় যেয়ে মুসল্লিদের জাগাতে হবে। অনেকের কিন্তু দেখা যাচ্ছে ঘুম ভাঙে না, না আজান দিলেও কিন্তু বুঝতে পারে না। এরকম একটা সংগঠনের ভিতরে তৈরি করতে হবে, কি হবে না নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা, আর এটা আমি ব্যক্তিগতভাবে আমি একটা হ্যান্ড মাইক কিনে দেবো এই কমিটিতে। আর বিশেষ করে ধরেন আমি এই এলাকার কাউন্সিলর, এই সাড়ে আট বছর প্রায় অতিবাহিত হয়ে গেছে, আমি দুইবার এই ওয়ার্ডের থেকে কাউন্সিলর হয়েছি। একটা কথা বলি, আমার মনে হয় আমার চলার পথে বা আমার ব্যবহারে যদি কোনো লোক, মুরব্বীরা, ছোট ভাইরা যদি কষ্ট হয়ে থাকেন, আপনারা তো মাফ নিতে পারেন। আর আমার মনে হয় আমার কাছ থেকে কোনো ব্যক্তি কোনো কাজের জন্য যেই ফিরে আসি আইসি বলে মনে হয় না। এলাকা আমি তো জানি না যে আমার কাছে কোনো লোক ফিরে গেছে, যে কাউন্সিলরের পৌরসভায় যে পালাম না, আমরা সই দরকার বসে আছি হয়নি। তো যাই হোক, আমি আপনাদের কাছে দোয়া চাই এই সংগঠন যেন ভালোভাবে চলে। আর এই সমাজ কল্যাণ পরিষদের কথাটা বলি, এই সমাজ কল্যাণ কিন্তু কারোর ব্যক্তিগত সম্পদ নয়, এটা আপনাদের সবার অধিকার আছে এখানে বসে আলোচনা করা। তবে এখানে এই সংগঠন সহ আমি চাবো যেন কোনো রাজনৈতিক দলের সঙ্গে যেন কেউ না জড়ায়। রাজনৈতিক দলের সঙ্গে জড়ালে কিন্তু এই সংগঠন টেকবে না। সামাজিকভাবে যদি এই সংগঠন চলে, ইনশাল্লাহ এই সংগঠন ভাঙার ক্ষমতা কারণ নেই, কেউ ভাঙতে পারবে না, পারবে না, পারবে না। এটা যদি আমরা সব একমত থাকি, একসাথে থাকি, কিন্তু কোনো রাজনৈতিক সঙ্গে জড়ালে কিন্তু এই সংগঠন থাকবে না, বিভিন্ন সমস্যার সৃষ্টি হবে। জড়াইলে কিরকম বলে হয়তো দেখা যাচ্ছে আমি একটা রাজনৈতিক সাথে জড়িত, আমি এই এই সংগঠনের সভাপতি সেক্রেটারি বললাম আমি পাঁচ হাজার টাকা দেখলেও আমার কালকে পঞ্চাশটা সেলিব্রিটি দিতে পারবো, এরকম হয় না? এইরকম ওই সেলিব্রিটি যখন একটা যে কোনো দলের একটা মিছিল চলে গেল, কিন্তু ওই দেখা যাচ্ছে মিছিলে একটা হামলা হলো, মামলা হলো, এতে এই এই সংগঠন ক্ষতিগ্রস্ত হবে। দরকার নেই আমাদের রাজনীতি করা, রাজনীতি করলেও তো আমাদের, না করলেও তো আমাদের চলবে নাকি? যাক আমরা দরকার খেটে খাবো। যাক আমি সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি, সবাই ভালো থাকেন, এই সংগঠনের দিকে সবাই সহযোগিতা করবেন। আমি ব্যক্তিগতভাবে কি দেবো এখন বলবো না, তবে আমি এটা কিছু দেবো, বড় আকারে কিছু দেবো।
ইনশাল্লাহ
আমি যেহেতু এখনো পনেরো মাস আছি, হ্যাঁ বলতে তিন মাস পর পর আমাদের আমাদের একটা কোটা আসে।
ইনশাল্লাহ।
আসলে এই সমাজ কল্যাণ তো ভুল করেছে আমার সাথে না মিশে, এখানে অনেক কিছু করতে হইতো, আমার সাথে যদি সেইভাবে রিয়াজকে চলতো। আমি আওয়ামী লীগ করি, যার কারণে আমার আশেপাশে কেউ চাচ্ছে না, কিন্তু আমি কিন্তু আওয়ামী লীগ করি বলে কাউকে কিন্তু খারাপ চোখে দেখি। আমার আমার কাছে কিন্তু সবাই, আমি কিন্তু সবার সমান চোখে দেখি। কেউ বলতে পারো না যে কাউন্সিলর দ্বারা আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। হ্যাঁ, যদি মনে করতাম যে ক্ষতি করবো, তা আমার চেষ্টা রইসপুর এখানে যে কি হয়েছে না হয়েছে সব তো আমি জানি, কিন্তু অনেক কিছু ক্ষতি হতো। কিন্তু এটা আমার আব্বার আদর্শ যে কোনো মানুষ যেন আমার দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়। ক্ষতিগ্রস্ত আজকে আমার দ্বারা হলো, তারা ক্ষতিগ্রস্ত না করলেও আল্লাহর তরফ থেকে আমি ক্ষতিগ্রস্ত হবো, হবো কিনা? যে আমি এইটা মনে করি, কিন্তু আমি চলি। তো যাক, আজকের এই নতুন কমিটি নাম ঘোষণা হবে। আমি আবারও সভাপতি সেক্রেটারির সঙ্গে যোগাযোগ করি, যারা সমাজ কল্যাণ ভুল করেছে, এই ভুলগুলো যেন তোমরা করবে না, তোমরা অন্তত মাসে মাসে আমার সঙ্গে একবার করে যোগাযোগ করবা, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
যোগাযোগ করলে অনেক কিছু পাবা, এটা আমার মনের কথা বললাম। তো যাও, হ্যাঁ, আজকে এই সংগঠনের
না।
সভাপতি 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 হিসেবে মনোনীত হয়েছে সাইফুল ইসলাম।
আসসালামু আলাইকুম। সবাই দোয়া করবেন আমি কমিটির জন্য।
ধন্যবাদ।
হাসান তুমি বলি দাও, হাসান তুমি বলি দাও।
তুমি আচ্ছা, এবার এবার নাম নামগুলো এটি ঘোষণা করতে যাক। আমি সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকে আমি আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমাদের নামগুলো ঘোষণা করছেন মাস্টার নাসির মামা।
রইছপুর উত্তরপাড়া যুব কমিটির নবনির্বাচিত কার্যকারী কমিশনের কমিটির নামের তালিকা আমি ঘোষণা করছি। মোহাম্মদ সাইফুল্লাহ ইতিপূর্বে ঘোষিত হয়ে গেছে সভাপতি, মোহাম্মদ বাদশাহ সহসভাপতি, মোহাম্মদ আবু সাইদ সহসভাপতি, মোহাম্মদ মহিবুল্লাহ মহিব সাধারণ সম্পাদক, মোহাম্মদ ইকরামুল হক সহকারী সাধারণ সম্পাদক, মোহাম্মদ মফিজুল ইসলাম সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ আবু সাইদ সহ সাংগঠনিক সম্পাদক,
ওয়ালাইকুম। উনি
মোহাম্মদ রনি কোষাধ্যক্ষ, মোহাম্মদ সাইফুদ্দিন দপ্তর সম্পাদক, মোহাম্মদ হাসানুজ্জামান প্রচার সম্পাদক, মোহাম্মদ মুন্না সহকারী প্রচার সম্পাদক, মোহাম্মদ নাইম ক্রীড়া সম্পাদক, মোহাম্মদ আব্দুল মালেক ধর্ম সমাজ কল্যাণ সম্পাদক, উনি ঢাকাতে আছেন, মোহাম্মদ পারভেজ সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক, মোহাম্মদ আল মামুন তথ্য প্রযুক্তি সম্পাদক, মোহাম্মদ আশিক আইন বিষয়ক সম্পাদক,
আইন আইন লুঙ্গি পরে আইলে হবে না।
মোহাম্মদ রুহুল্লাহ ত্রাণ বিষয়ক সম্পাদক, মোহাম্মদ রাচেল কার্যকারী সদস্য, বাইরে আছে মোহাম্মদ বোরহান কার্যকারী সদস্য, মোহাম্মদ আব্দুল কুদ্দুস কার্যকারী সদস্য, মোহাম্মদ নিশান কার্যকারী সদস্য, উনিও বাইরে আছেন। এটাই হলো রইছপুর উত্তরপাড়া যুব কমিটির সম্মানিত কার্যকারী কমিশনের নামের তালিকা আমি ঘোষণা করলাম। তো এখন মোনাজাত করবেন এবং অনুষ্ঠান শেষ করবেন।
আমি বক্তব্য শেষের পরেও একটা বিষয় আমি বলতে পারিনি। আমার সবথেকে ভালো লাগে যে রইসপুর কোনো মাদকের আখড়া নেই,
আছে আছে আছে।
আছে, কিন্তু আজকের এই যুবক ভাইরা যারা আজকের এই কমিটির দায়িত্ব পালেন, আপনাদের কাছে আমার দাবি থাকবে, যারা এই মাদকের সঙ্গে জড়িত আছে তাদের অভিভাবকদের আগে জানাতে হবে যে আপনার সন্তান কি আপনার আত্মীয় মাদকের সঙ্গে জড়িত, যদি সংশোধন না হয় সেক্ষেত্রে আমার সাথে পরামর্শ করলে সব ব্যবস্থা আছে আমার কাছে, ঠিক আছে? এই আমি একটা জিনিস দেখেছি যে হয়তো দেখা যাচ্ছে দু একজন কম, কিন্তু রইসপুর খড়িবিলা এই দুটো এলাকায় মাদকের একটু কম, কিন্তু যেগুলো আছে তাদেরকে আজকের এই নতুন কমিটি গঠন উপলক্ষে তাদেরকে সতর্ক করে দেওয়া হলো। যদি তারা সংশোধন না হয় তারা কিন্তু এই কমিটির দ্বারা বা আমাদের দ্বারাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই আমার বক্তব্য। ধন্যবাদ। হ্যাঁ, না না, মোবাইলের ব্যাপার ওরা ওরা ভালো লাগবে না, ওরা।
শেষ করব মোনাজাতের মাধ্যমে। তো মোনাজাত করাবেন আমাদের অত্যন্ত মুরব্বিয়ান একরাম, রইছপুর পশ্চিমপাড়া জামে মসজিদের সম্মানিত ইমাম, আমাদের রইসপুরের সকলের উস্তাদ জনাব হাফেজ বাকি বিল্লাহ আব্দুল্লাহিল বাকি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন দোয়া হবে, দোয়ার আগে কয়েকবার দুরূদ শরীফ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামব ওয়া আতুবু ইলাইহি। দুরূদ শরীফ পড়ি কয়েকবার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাইয়্যিদিনা مولانا محمد نبي الأمي اللهم صل على محمد وعلى آل محمد كما صليت وسلمت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت وسلمت على إبراهيم وعلى آل إبراهيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
এইখানের ব্যবস্থাটা দুই তিনজনের দায়িত্ব। না, তোরা থাকবেন না আর আমরা থাকবো।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আমরা থাকবানি, তারপরে দুই তিনজনের দায়িত্ব। পানি টানি প্লেট প্লেট বাচ্চা কাচ্চা আছে না, প্লেট গ্লাস।
رب ارحمهما كما ربياني صغيرا.
কন্টেস্ট প্লেট আনবানি,
حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير.
পানি আনবানি দরকার হয়। ওইটার পানির বোতল নাই তো।
لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. রব্বুল আলামিন, আমি গুনাহগার আপনার নেককার বান্দাদের নিয়ে আল্লাহ আপনার পবিত্র দরবারে পবিত্র মাহে মুহররমের মাসে আপনার পবিত্র দরবারে উপস্থিত হয়েছি।
ইনাদের ইনাদের পানির বোতল।
মেহরবানি করে মাওলা আমাদের সকলের জীবনের গুনাহকে মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, এই যে অনুষ্ঠান আজকে যুবক ছেলেদের জন্য কমিটি তৈরি হয়েছে, আল্লাহ এই কমিটিকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ এই কমিটির যারা সভাপতি থেকে আরম্ভ করে যত সদস্য আছে আল্লাহ তাদের নেক হায়াতকে দারাজ করে দাও। আল্লাহ তাদের মাধ্যমে এই গ্রামে মাওলা সুন্দর সুন্দর কাজ, ভালো ভালো কাজ তাদের দ্বারা আল্লাহ কবুল ও মঞ্জুর করিয়া নাও। আল্লাহ তারা যেন অন্যায়ের বিরুদ্ধে তারা প্রতিরোধ গড়ে তুলতে পারে এবং আমাদের মেম্বার সাহেব যে দাবি করেছে আল্লাহ এই দাবি তারা যেন সহজ সরলভাবে আল্লাহ এই পূরণ করতে পারে। রইসপুর সাহেব যেন এই মাদকের কোনো ব্যক্তি না থাকে, আল্লাহ এই চেষ্টাকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে আনেন। আল্লাহ এই পৃথিবীতে আমাদের বিদায় নিয়ে যেতে হবে।
পারভেজ পারভেজ
আল্লাহ আমাদের বেঁচে থাকাকালীন কিছু ভালো কাজ করার তৌফিক আল্লাহ সবাইকে কবুল করে আনি।
পারভেজ তুই।
আমাদের তামাম নেক দোয়াগুলো পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুল মঞ্জুর করে আনি। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।